আজকে না খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মানে মাঝে মাঝে একদম ঝোড়ো হাওয়া প্রচণ্ড। দেখো এখানে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। রান্নাঘরে না খুব সুন্দর হাওয়া ঢোকে। আর good morning friends, welcome back to our channel. আশা করি তোমার সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন দেখো চা, ঝুড়ি ভাজা আর বিস্কুট নিয়ে নিয়েছি, পার্লেজি বিস্কুট নিয়ে নিয়েছি। আর ঘরের মোটামুটি কাজ হয়ে গেছে, ঘর মোছাটা বাকি আছে, আর রুটি করব ব্রেকফাস্টের জন্য। তো ভাবছি পরোটা চা করে দেবো, তো এখানে রেখে নিয়েছি। আর আজকে না খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, দেখো পর্দাগুলো দেখে বুঝতে পারবে। বাইরে তো রোদ দিচ্ছে বলে দেখতে পাবে না, কিন্তু খুব সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে। কালকে না ভিডিও করা হয়নি, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কালকে না মানে খুব সুন্দর বৃষ্টি হয়েছে এখানে, দেখো আজকে রোদটা সেই জন্য অনেকটাই কম আছে। কালকে যেহেতু ভিডিও করা হয়নি বলে কালকে বৃষ্টিটা শেয়ার করা হয়নি, বিকেলেই বৃষ্টি পড়েছিল আর একদম অন্ধকার হয়েছিল, কত বৃষ্টি পড়বে, কিন্তু মোটামুটি বৃষ্টি পড়েছে, কিন্তু ওয়েদারটা ভালো আছে। অতটা বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা মোটামুটি ঠিক আছে। তো চলো এখন ঘরের কাজযোগ তো মোটামুটি হয়ে গেছে, কিন্তু বাকি আছে যেগুলো সেই কাজগুলো করতে হবে, কারণ এখনই চলে আসবে যখন টিউশন থেকে, তখনই না মাথাটা খারাপ করে দেবে একদম খাওয়ার জন্য। তো রুটির সঙ্গে কোনো তরকারি করবো না, ভাবছি পরোটা করে দেবো। পরোটা করলে আর তরকারি করতে হবে না, চা দিয়েই হয়ে যাবে। তো আমি চা খাওয়ার আগে না আমি এক গ্লাস জল খাবো। এই দেখো, এটা তো গ্লাস না মগ, তবুও জলটা খেয়ে নেব, তারপরে চা খাবো। আর সকালে কিন্তু আমার এক গ্লাস জল খাওয়া হয়ে গেছে, তো সেই জন্যে এটা সেকেন্ড গ্লাস। চশমা পরে না ভিডিও করতে একটু ইচ্ছে করে না, তো সেই জন্য যখনই ভিডিও করি চশমাটা খুলেই ভিডিও করি, বা হয়তো মাথার উপরে তুলে নিই এইভাবে। তো চলো অনেক কথাই বলে ফেললাম, চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে?
এখন ওরা দুজন ক্রিকেট ক্লাস থেকে চলে এসছে, আর অফ ক্যামেরায় কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে। ওদের জন্য পরোটা করা হয়েছে, ওদেরকে চা পরোটা খেতে দেওয়া হয়ে গেছে। আর তার সঙ্গে আমি এখানে চলে এসেছি এখন ঘর মুছতে। আর তারপরে ওরা এখন একটু গেম খেলছে। তো ওরা গেম খেলার পরে তারপরে স্নান করে তারপরে পড়তে বসবে। তো একটু তো ওদেরকে নিজের মতো করে টাইম দিতে হবে, তাই না?
এখানে মাংসটা দেখো ম্যারিনেট করে নিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। তার সঙ্গে দিয়েছি জিরে বাটা আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। নুনটা এখন দিইনি কারণ জল বেরিয়ে যাবে, তো সেই জন্য নুনটা দিইনি। আর তেল দিয়েছিলাম কাঁচা সর্ষের তেল দিয়ে, আর দেখো ভালোভাবে আমি একসঙ্গে এটা মিক্স করে নিচ্ছি। এখানে মিক্স করে বেশ কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে, তারপরে মাংসটা রান্না করব। এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো।
এখন আমি এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক চামচ চিনি। আর এই চিনি দেওয়াতে কিন্তু কালার হবে, মিষ্টি হবে না। তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়নে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে চিকেনটা দিয়ে দেবো। আর এই গোটা গোটা গরম মশলাগুলো যেন ফোড়নে দিই না, খুব সুন্দর একটা সেন্ট আসে, ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে। তারপর দেখো এখন চিকেনটা যে ম্যারিনেট করেছিলাম সেই চিকেনটা দিয়ে দেবো। আর আজকে রবিবারের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে একদম সিম্পল সানডে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রবিবারটা একদম সিম্পলই কাটে, খুব একটা যে মানে এটা ওটা হয় তেমনটা কিছু না, বা রবিবার দিনে বাইরে কোথাও যায় তেমনটাও কিছু না। তবে আজকে একটু বৌদিদের বাড়ি যাব। আর আমি না অনেক দিন বেরোইনি, প্রায় দু সপ্তাহ ধরে বেরোইনি, কোথাও বেরোইনি, একদম ঘরেই আছি। কারণ যা প্রচণ্ড গরম ছিল, এই গরমে না মানে কোথাও বেরোইনি। আর একটু যদি সেলাই ক্লাসে যাই সেখানেও না সবার সঙ্গে দেখা হয়, ভালো লাগে। আর আমরা যেহেতু সবসময় সে ঘরের মধ্যেই থাকি, তো একটু বাইরে বেরোলে সেলাই ক্লাসে সবার সঙ্গে গল্প হয়, ভালো লাগে। তো যেহেতু প্রচণ্ড গরম ছিল তখন যাইনি, তো এখন না মনে হচ্ছে যে এখানে যেন কতদিন পর বাইরে বেরোচ্ছি আজকে, বেশ ভালো লাগছে একটুখানি মনটা। তো মানে দুপুরবেলা দই চিকেন করা হলো, দই চিকেন ভাত আর একটু আলু ভাজা করেছিলাম। আর এখন দেখো একটু দইয়ের শরবত গুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু সকালটা কেটে গেছে, মানে দিনটা কেটে গেছে। আর বিকেলে যাবো একটুখানি ঘুরতে, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এখন দেখো একটু দইয়ের শরবত করে মানে খাবো বলে করে নিয়েছি। আর এই গরমের মধ্যে না একটু দইয়ের শরবত বা হয়তো ঠান্ডা শরবত এগুলো না ভালো লাগে। আর মানে এই গরমের মধ্যে যতটা সিম্পল খাওয়া দাওয়া হবে ততটাই ভালো, তাই না? এখন দেখো বড় ছেলে তো খাবে না বলছে দইয়ের শরবত, তো ওর জন্য এমনি প্লেন শরবত করে দিলাম। আর আমি কাপেরটা নেব, আর ছেলে ছোটো ছেলে খাবে গ্লাসেরটা। আর এখানে যে দইটা রেখেছিলাম এক বাটি, সেই দইটা দিয়ে দিলাম দই চিকেনের জন্য। আর দই চিকেন না খেতে ভালো লাগে, কিন্তু প্রত্যেকবার আর দই চিকেন করা হয় না, মাঝে মাঝে দই চিকেনটা করা হয়। তো আজকে ভাবলাম একটুখানি দই দিয়েই করা যাক, তো খেতে তো দারুণ হয়েছিল।
তো চলো এখন কষিয়ে নেওয়া যাক। আর আমি কিন্তু রান্নাটা করছি না, রান্নাটা করছে আমার বর। কিন্তু কী বলতো, মানে নিজে রান্না না করলেও কিন্তু সমস্ত এটা ওটা এগিয়ে দেওয়া বা একটু হেল্প করা সেগুলো তো করতেই হয়। তো সেই জন্য গরমের মধ্যে কিন্তু আমাকেও থাকতে হচ্ছিলো সেখানে। এখন দেখো একটু দইয়ের শরবত নিয়ে বসে গেছি কুলারের সামনে হাওয়া খেতে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, একটু মানে শরবত খাওয়াটা একটুখানি আরামের বিষয় হচ্ছে, তাই না? তো যাই হোক, তো এখন একটুখানি বসে শরবতটা খেয়ে নিচ্ছি। মানে শরবত শেষ হতে না হতেই কিন্তু আবার ডাক পড়ে গেছে আমাকে যাওয়ার জন্য। তো যাই হোক, এখন ফোনটা দেখছিলাম রেখে, আর চলো এখন দেখি কি বলছে। হয়ে গেছে আমার এখানে শরবতটা খাওয়া, আর এখানে কিন্তু চিকেনটাও রেডি হয়ে গেছে। তো ভাবলাম একবার তোমার সাথে সাথে শেয়ার করে দিই, কারণ খাওয়ার সময় না শেয়ার করা হয়নি। আর সেই জন্য আলু ভাজা, ভাত আর চিকেনটা করেছিলাম, তো আলু ভাজাটাও শেয়ার করা হয়নি, খাওয়ার সময় কিছু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, চলো এখন চিকেনটা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি চলে আসবো একদম বিকেলবেলা। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি এখন বিকেলে চলে এসেছি। আমি ভয়েসটা দিতে পারিনি কারণ ওই দিকে ছেলেটা টিভি দেখছিল। আমি এখন রেডি হয়ে গেছি, সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বিকেলে এখন বেরোচ্ছি, দাদা বৌদি বাড়িতে যাচ্ছি। ওইখানে গিয়ে না কিছুই শেয়ার করতে পারিনি, কারণ দেখো এই গরমে ক্যামেরায় আসার মতো সবাই তো আর রেডি হয়ে থাকে না, তো গরমে ঠিকঠাক অবস্থায় মানে অনেকে থাকেও না, তো সেই জন্য আর ওইখানে গিয়ে কোনো ভিডিও করিনি। তো আমরা জাস্ট রেডি হয়ে বেরোচ্ছি, সেটা তোমাদের সঙ্গে ভিডিও করলাম। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে পাশে থেকো বন্ধুরা। আজকে এখানে এন্ড করছি, কালকে চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। টাটা।